নমস্কার, vastuamitkumardey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব আগামী এপ্রিল মাস কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে, তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য এপ্রিল মাসটি ওঠাপড়ার মধ্যে দিয়ে কাটবে। জীবনের বিভিন্ন ক্ষেত্রে মিশ্র পরিণাম লাভ করবেন। শনি ও মঙ্গল মাসের শুরুতে আপনার রাশিতে বিরাজ করবে। এর ফলে স্বাস্থ্য সমস্যা নিয়ে আপনি একটু চিন্তিত থাকবেন এবং এই সময় আপনার মেজাজ খিটখিটে হয়ে যাবে। পারিবারিক জীবনে অবসাদ দেখা দেবে। এই সময় ভাই বোনের আপনি সহযোগিতা পাবেন। তবে প্রেম জীবন ভালোই কাটবে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের। কেরিয়ারের দিক দিয়ে এপ্রিল মাসটি মোটামুটি কাটবে। এই মাসে আপনার ব্যবহারে পরিবর্তন লক্ষ্য করা যাবে, যা আপনার কাজে প্রভাব ফেলবে। কর্মক্ষেত্রে অকারণে ঝগড়া হতে পারে, তাই একটু সতর্ক থাকুন। কারো সঙ্গে অযথা তর্ক বিতর্কে জড়াবেন না। তবে সহকর্মীদের সহযোগিতা পাওয়ায় চাকরিতে কাঙ্ক্ষিত পরিণাম আপনি লাভ করতে পারবেন। অন্যদিকে এই রাশির ব্যবসায়ীদের ব্যবসায় অধিক পরিশ্রম করতে হবে। গ্রহের প্রভাবে ব্যবসায় চ্যালেঞ্জ বাড়তে পারে। এই মাসে আপনারা একদমই লগ্নি করবেন না। এপ্রিল মাসে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ব্যয় নিয়ন্ত্রণ করতে হবে। ধর্মীয় কারণে ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে মাসের দ্বিতীয়ার্ধে আর্থিক সমস্যা হতে পারে এবং এই সময় অর্থ সঞ্চয় সমস্যা হবে। ব্যক্তিগত চেষ্টার দ্বারা আর্থিক লাভের যোগ রয়েছে এবং আর্থিক পরিস্থিতি উন্নত হবে। ব্যবসায় চ্যালেঞ্জ সত্ত্বেও সরকারি ক্ষেত্রের দ্বারা লাভ করতে পারবেন। সম্পত্তি ক্রয় বিক্রয়ের দ্বারাও লাভান্বিত হবেন। এর ফলে আর্থিক পরিস্থিতি ভালো থাকবে। শেয়ার বাজারে লগ্নি করে থাকলে মাসের দ্বিতীয়ার্ধে অর্থ লাভ করতে পারবেন। এপ্রিল মাসে এই রাশির জাতক বা জাতিকাদের স্বাস্থ্য কিছুটা দুর্বল থাকবে। মাসের শুরুতে চোখ ও দাঁতের সমস্যা দেখা দিতে পারে এবং মুখে ঘা হওয়ার সম্ভাবনাও রয়েছে। এই রাশির সিঙ্গেল জাতক বা জাতিকাদের কোনো বন্ধুর প্রতি বিশেষ ভালো লাগা গড়ে উঠবে। অন্যদিকে এই রাশির যে জাতক বা জাতিকারা প্রেম সম্পর্কে আবদ্ধ, তাদের এই মাসটি খুবই ভালো কাটবে। এই রাশির বিবাহিত জাতক বা জাতিকাদের জন্য এপ্রিল মাসটি একটু সমস্যাবহুল। এই মাসে স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা বাড়তে পারে। এপ্রিল মাসে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের পারিবারিক জীবনে ওঠাপড়া লেগে থাকবে। পারিবারিক জীবনে অবসাদ দেখা দিতে পারে। আপনার ব্যবহারের জন্য এমনটি হতে পারে, তাই পরিবারের সদস্যদের সঙ্গে মিষ্টি ভাষায় কথা বলুন। পৈতৃক ব্যবসায় সমস্যা দেখা দিতে পারে। তবে মাসের দ্বিতীয়ার্ধে মা বাবার স্বাস্থ্যে উন্নতি হবে এবং আপনি ভাই বোনের পূর্ণ সহযোগিতা পাবেন।
তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।